আমরা যারা ডক্টর এক্স মাইনিং সাইটে কাজ করছিলাম, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আজকে আপনাদের দেখিয়ে দেব যে ডক্টর এক্স মাইনিং সাইটে আমরা যে টোকেনটি আর্ন করছিলাম এবং এখানে আমরা যে ওয়ালেটটি কানেক্ট করছিলাম, আমাদের যে টোকেনটি আছে ডক্টর এক্স এর যে ডিআরএক্স টোকেনটি আছে, এই টোকেনটি আমরা কিভাবে দেখতে পারবো। এবং এখানে আজকে বিকাল থেকেই টোকেনটি ডিস্ট্রিবিউশন শুরু হয়ে গেছে। ইতিমধ্যে অনেকে টোকেন পেয়ে গেছেন, আবার অনেকে টোকেন পান নাই। এইখানে আপনারা টোকেন পেলেন কি পেলেন না এটা আপনারা কিভাবে দেখবেন এবং আপনারা কি পরিমাণে টোকেন পেলেন সেটিও আপনাদের আমি দেখিয়ে দেব। আপনারা ভিডিওটি কেউ স্কিপ করবেন না এবং পরবর্তীতে যে ভিডিওটি আসবে এইখানে ডক্টর এক্স মাইনিং সাইডে যে টোকেনটি আছে ডিআরএক্স টোকেন, এই টোকেনটি আমরা কিভাবে সেল করব এবং এইখানে কি পরিমাণ গ্যাস ফি লাগবে পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব। যার কারণে আপনারা এইখানে যে তথ্যগুলো দেখিয়ে দেব আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে পরবর্তীতে আপনাদের এই সমস্ত বিষয় নিয়ে আর কোনো প্যারা থাকবে না। আমরা ডক্টর এক্স মাইনিং সাইটে কাজ করার পর আমরা আমাদের ডক্টর এক্স মাইনিং সাইটে এক্স পোর্টালের যে ওয়ালেটটি কানেক্ট করছিলাম, আমরা এখন সরাসরি এক্স পোর্টালে প্রবেশ করব। আমি এখন এক্স পোর্টালে প্রবেশ করি। এক্স পোর্টালে প্রবেশ করার পর এইখানে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ড যা দিয়ে সেট করা আছে না কেন আপনারা সেটি দিয়ে আপনারা আপনাদের এক্সচেঞ্জারটি লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর এইখানে দেখতে পারবেন যে ডক্টর এক্স এর যে ডিআরএক্স যে টোকেনটি আছে এই টোকেনটি এইখানে শো করবে। যদি এইখানে আপনাদের এই টোকেনটি শো না করে এবং এইখানে ডিআরএক্সটি না থাকে তাহলে এই ডিআরএক্সটি আপনারা কিভাবে আনবেন সেটিও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এইখানে নিচে দেখতে পারবেন যে ম্যানেজ টোকেন নামে একটি অপশন আছে। আমরা এই ম্যানেজ কয়েনে ক্লিক করব। এখানে যে ম্যানেজ কয়েন আছে আমরা এই ম্যানেজ কয়েনে ক্লিক করব। ম্যানেজ কয়েনে ক্লিক করার পর এই উপরে আমরা এইখানে যে সার্চ বাটন আছে এইখানে আমরা লিখব ডিআরএক্স। এইখানে আমরা ডিআরএক্স লিখব। এখানে ডিআরএক্স লেখার পর এইখানে আমাদের যে বাটনটি আছে দেখতে পারবেন যে বাটনটি আমাদের এই অবস্থায় থাকবে। বাটনটি এই অবস্থায় থাকার পর আমরা এই বাটনটি এখান থেকে আমরা অন করে দেব। এখন দেখেন আমি আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। দেখেন এইখানে কিন্তু এখন আমার ডিআরএক্স টোকেনটি আপনারা দেখতে পারবেন না। এখন এইখানে আমি আমার ডিআরএক্স টোকেনটি কিভাবে আনবো সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য যে এখানে যে ম্যানেজ কয়েনটি লেখা আছে এইখানে আমরা ক্লিক করব। আমি এখন এই ম্যানেজ কয়েনে ক্লিক করছি। ম্যানেজ কয়েনে ক্লিক করার পর এখানে যে সার্চ বাটন আছে এই সার্চ বাটনে আমরা লিখব ডিআরএক্স। এখানে সার্চ বাটনে লিখব ডিআরএক্স।
দেখেন DRX লেখার পর এখানে ডক্টর এক্স এর যে কয়েনটি আছে DRX, এই কয়েনটি আমাদের এখানে শো হবে। এখানে শো হওয়ার পর এইখানে যে আইকনটি আছে এই আইকনটি আমরা অন করে দেব। আমি এখন এই আইকনটি অন করে দিলাম। আইকনটি অন করে দেওয়ার পর ঠিক এর উপরে দেখতে পারবেন যে একটি ক্রস বাটন আছে। আমরা এখন এই ক্রস বাটনে ক্লিক করব। আমরা এখন এই ক্রস বাটনে ক্লিক করার পর এটি কেটে দেব। কেটে দেওয়ার পর দেখেন আমাদের এইখানে নিচেই আমাদের ডক্টর এক্স অর্থাৎ DRX যে কয়েনটি আছে এই কয়েনটি আমাদের এইখানে শো হবে একেবারে নিচেই। আর যদি আপনাদের টোকেন ঢুকে যায় তাহলে আপনাদের DRX কয়েনটি উপরে শো হবে। এখন এইখান থেকে দেখেন আমি আমার DRX কয়েনটি এখানে আপলোড হচ্ছে। আপলোড হওয়ার পর এখানে আপনারা DRX কয়েনটি আপনারা দেখতে পারবেন। এখানে সার্ভার ইস্যুর কারণে একটু সমস্যা হচ্ছে, আমি আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে সার্ভারের সমস্যা হচ্ছে, যার কারণে লোডিং এ একটু ঝামেলা হচ্ছে। এর পূর্বে আপনাদের আমি যেভাবে দেখিয়ে দিয়েছিলাম DRX কয়েনটি, আপনারা একইভাবে এইখানে আপনাদের যে DRX কয়েনটি ঢুকবে আপনারা DRX কয়েনটি এইখানে দেখতে পারবেন। এবং পরবর্তীতে এইখান থেকে আপনারা কিভাবে DRX কয়েনটি সেল করবেন সেটিও আপনাদের আমি দেখিয়ে দেব। দেখেন এইখানে আমি আবারও এই আমার যে এক্সপোর্টার ওয়ালেটটি আছে, এক্সপোর্টার ওয়ালেটটি আমি কেটে দিলাম। কেটে দিয়ে আবারও পুনরায় এখানে প্রবেশ করি। এখানে প্রবেশ করার পর দেখেন একই সমস্যা, এখানে সার্ভার ইস্যু দেখাচ্ছে। সার্ভার ইস্যুর কারণে এখানে আমাদের সমস্যা হচ্ছে, যার কারণে এখানে আমাদের চিন্তার কোনো কারণ নাই। এখানে তারা টোকেন ডিস্ট্রিবিউশন শুরু করেছে, যার কারণে এখানে সার্ভার একটু লোডিং অবস্থায় আছে। আপনারা আপনাদের এখানে DRX কয়েনটি এখানে যখন শো হবে, শো হওয়ার পর যখন টোকেনটি ঢুকে যাবে, টোকেনটি ঢোকার পর এখানে আপনাদের টোকেনটি আপনারা দেখতে পারবেন। এবং এইখান থেকে আপনারা কিভাবে এই টোকেনটি উইথড্র করবেন এবং কোন এক্সচেঞ্জারে নেবেন এবং কিভাবে সেল করবেন, কখন সেল করবেন সেটিও আপনাদের আমি পরবর্তীতে দেখিয়ে দেব। আর যারা যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। তাহলে এই প্রজেক্ট সহ অন্যান্য যে সকল মাইনিং প্রজেক্টে আমরা কাজ করি প্রত্যেকটা প্রজেক্টের আপডেট এইখান থেকে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।